ইচ্ছেগুলো পূরণ করতে পেরেছিলাম ততক্ষণ, যতক্ষণ পর্যন্ত প্রয়োজন ছিল ততক্ষণে ভালোবেসেছে। প্রয়োজন শেষ, টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। পুরুষ মাত্রই শুধু প্রয়োজন, প্রয়োজন ব্যবহার সবাই করে, ব্যবহার করা শেষ ছুঁড়ে ফেলে দেয়। আপনি যত কিছু করেন না কেন পরিবারের জন্য, কখনো পরিবারের পরিপূর্ণতাভাবে আপনি সম্মান কখনোই পাবেন না। কিছু না কিছু দোষ তো আপনি থেকেই যায়। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যত কিছু করেন, আপনি পরিবারের কাছে মূল্যহীন। শত কষ্টের মাঝেও ঝড় বৃষ্টি অপেক্ষা না করেও আপনি যখন দিন শেষে কাজ করে রাতে বাসায় যাবেন, তখন আপনার কথা শুনতে হবে। এটা পুরুষ মানুষের কষ্ট। পুরুষ মানুষের কষ্টটা কই আর সুখটা কই? পুরুষ মানুষ তখনই সুখে থাকে, সারাটা দিন কষ্ট করে এসেও যখন দেখে তাদের পরিবারের মুখে হাসি ফুটে, হাসিগুলো দেখতে পায়, তখনই তাদের মুখে খুব হাসি দেখে, তখন এটা পুরুষ মনে মনে শান্তি পায়, না আমার পরিবারের জন্য কিছু হলেও করতে পেরেছি। আর করার পরও যদি সারাক্ষণ একটা মানুষকে দোষারোপ করতে থাকে, তখন সেই পুরুষ আর কিছুই করার থাকে না। এই জন্যই বুঝি পুরুষের দোষ। আর সত্য কথা, পুরুষের কথা আর কি বলবো, সেটা তো বুকে চেপে দিয়েই রাখে। শত কষ্টের মাঝেও সত্যগুলো কথাগুলো বলার ভাষা তাদের থাকে না। এই কারণে থাকে না, আর সত্য কথা তারা বলতে চেয়েও বলতে পারে না। হয় বাপ মার কাছে, হয় তার বোনের কাছে, হয় তার স্ত্রীর কাছে, তার ভাইয়ের কাছে, যার কাছে হোক সত্য কথা বলতে।